আওয়ামী লীগ আবার আর্মিকে সাথে নিয়েও এরকম কোনো পরিকল্পনা করার সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন?
না না না, তারা তো কন্ট্রোল করতেছে আর্মিকে, এবং আর্মি আবার কার উপরে ভর করতেছে সেটা আমরা দেখতেছি। আর্মি কিন্তু নিউট্রাল পজিশনে নাই, তারা একটা প্রকাশ্য অবস্থান নিয়ে নিছে, এমনকি গভর্নমেন্টের সাথে একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড়াচ্ছে। মানে আমরা সবাই জানি যে Bangladesh is one of the unluckiest country in the world, যার পুরা বর্ডারটাই শত্রু দ্বারা বেষ্টিত, চারদিকই বলা যেতে পারে। এবং একটা দেশ বৃহৎ শক্তি বলা যায় ভারত, আয়তনও বড় এবং সবকিছুতেই বড়। সেই দেশটা প্রায় তিন চার হাজার একশো কিলোমিটার বর্ডার আমাদেরকেই শুধু আমরা শেয়ার করি। আর আরেকটা যেটা আছে সেটাও থ্রি হান্ড্রেড প্লাস, বাট ওটাও এখন হোস্টাইল বলা যেতে পারে। এখন তারা কি করেছে আপনার গত বেশ কিছুদিনে, গত বেশ কয়েক বছরে বলা যেতে পারে, আমাদের এই বর্ডারটাকে প্রায় তিন হাজার চারশো আর পাঁচশো কিলোমিটার তারা অলরেডি ঘিরে ফেলছে, আটশো আটশো হয়তো বাকি আছে। এখন এই ঘিরে ফেলার কারণে হয়ে গেছে কি গেটগুলা, এটা আমাদের জন্য অ্যাডভান্টেজও বলবো আবার ডিসঅ্যাডভান্টেজ। ঘিরে ফেলার জন্য এন্ট্রি পয়েন্ট গুলো এখন কন্ট্রোলে চলে আসছে। আগে ছিল পুরা বর্ডারটাই পোরাস। এই চার হাজার কিলোমিটার বর্ডার কোনো দেশের, আমেরিকাও তো পারছে না, ওয়াল বানিয়েও পারছে না। তো সুতরাং কেউ যদি কোনো একটা দেশের স্টেট স্পন্সার্ড ইনফিল্ট্রেশন যদি হয়, আমি পুশিংটাকে ইনফিল্ট্রেশন বলবো, যে সরকারের মানে আমাদের প্রতিবেশীর স্পন্সরশিপে এই পুশিংটা হচ্ছে, এবং সেটা তারা স্পষ্ট এবং রাতের অন্ধকারে করতেছে, দিনের আলোতে না। রাতের অন্ধকারে এই ধরনের কার্যক্রম এটা সন্ত্রাসবাদেরও মতো পর্যায়ে ধরা যেতে পারে। আপনার কথা আমি শুনতে পাচ্ছি না।
মানে এটা সরাসরি অপরাধ, একটা রাষ্ট্রের মাধ্যমে এই ধরনের আন্তর্জাতিক অপরাধ করছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, মানে এই জিনিসটা আমি তুলে ধরতে চাচ্ছি না।
হ্যাঁ, সেখানে আমাদের সরকার নীরব কেন, এটাই বলছি। হুম।
নীরব বলতে আমাদের অবস্থাটা বুঝতে হবে যে একটা বর্ডারের অল থ্রু আউট দি বর্ডারে আপনি কোনখান থেকে রাত্রেবেলা দশ জন লোক বিশ জন লোককে ঢুকিয়ে দেবেন, এইটা রাতের অন্ধকারে আমাদের ওই ক্যাপাসিটি নাই। আমি দোষ ধরলে ধরতে পারি, আমি হোম মিনিস্টারকে দায়ী করতে পারি, সরকার প্রধানকে দায়ী করতে পারি,
এটাতে একদিন করেই যে ক্ষান্ত হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ব্যাপারটা তা না, কন্টিনিউয়াসলি হচ্ছে।
না না, বাট আমি আমি প্রধান পররাষ্ট্র উপদেষ্টার স্টেটমেন্টটাকে ডিফেন্ড করবো না। উনি অবশ্যই যে স্টেটমেন্টটা দিছে ওইটার ব্যাপারে আমার রিজার্ভেশন আছে। এই ধরনের স্টেটমেন্ট অবশ্যই আসা উচিত হয় নাই। তখন ওনার বাস্তব পরিস্থিতিটা এক্সপ্লেন করা প্রয়োজন ছিল কনক্লুশন ড্র করার আগে। কনক্লুশনটা মানুষ বুঝে নিত। আমি যেভাবে বলতেছি যে আমাদের বর্ডারের যে পরিস্থিতি, এটা কোনো অবস্থাতে যে কেউ ইচ্ছা করলে, যেভাবে আমরা সন্ত্রাসী ভারতে পাঠাইতে পারি, ভারতও ইচ্ছা করলে সন্ত্রাসী পাঠায়, এবং এখন তারা ওর বিনিময়ে তাদের বাংলাভাষীদেরকে আমাদের দেশে পুশিং করার চেষ্টা করতেছে, যে বাংলাভাষী মুসলমান বিশেষ। তো এই জিনিসটা তারা আমাদেরকে ইরিটেট করতেছে, আমাদেরকে ওই পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করার একটা পরিস্থিতি বলা যেতে পারে। যেহেতু আমরা সরকার তাদের নিয়ন্ত্রণে নাই, তাদের আহ ষোলো বছরের আহ একটা প্রচেষ্টার ফসল, মানে ওই বাড়া ভাতে আহ ছাই ঢালার মতন। এই ছাত্র জনতা জুলাই মাসে পনেরো দিনে, যদিও এটাকে সবাই এখন ইয়ে করে, তাচ্ছিল্য করে। বাট এই পনেরো দিনে কিন্তু তারা জনতাকে সাথে নিয়ে, আমি কিন্তু জনতা বলতে কিন্তু কোনো রাজনৈতিক দলের কর্মীদেরকে বাদ দিচ্ছি না, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের কর্মীরা এটাতে সম্পৃক্ত ছিল। নেতৃত্ব ছিল কি ছিল না সেটা আমরা তাদের স্টেটমেন্ট থেকে জানতে পারি। বাট একটা সামান্য কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই ছাত্ররা পনেরো দিনের মধ্যে পুরা দেশকে একত্রিত করে ফেলেছে, যেটা বড় রাজনৈতিক দল পনেরো বছরেও যেটা করতে পারে নাই। বিভিন্ন সময়ে আমরা ডেট পেয়েছি, ঈদের পরে, রোজার পরে, কোরবানির পরে, বৃষ্টির পরে আমরা ডেট পেয়েছি, কিন্তু কোনো আন্দোলন চরম রূপ ধারণ করতে পারে নাই। তাই সেই পরিপ্রেক্ষিতে তারা যে সাকসেসটা অ্যাচিভ করেছে এবং যার পরিপ্রেক্ষিতে আমরা এই যে আপনার সাথে দুই দিন অন্তর অন্তর টকশো করতেছি বা প্রেস ক্লাবে মিটিং করতেছি, রাস্তায় দাঁড়াচ্ছি, আমরা এটাকে কিন্তু শুকরিয়া জানাচ্ছি না এই ছাত্রদেরকে, তাদেরকে প্রতিটা ক্ষেত্রে তাদেরকে নেগলেক্ট করতেছি। তাদের বয়স আমার সন্তানের মতো, কিন্তু কথা বলতেছি মনে হচ্ছে যেন আমার কন্টেম্পোরারি তারা। তাদের বয়স এক্সপেরিয়েন্সটাকে মর্যাদা দিয়ে তাদেরকে ডেভেলপ করার এই কালচারটাই তো আমাদের রাজনীতিতে ডেভেলপ করে নাই। যে একটা নতুন ছাত্র পঁচিশ থেকে তিরিশ বছরের দল, তারা এত বড় একটা অ্যাচিভ করেছে, তাদেরকে আমরা এখন ডেভেলপ করব, তাদেরকে ডেভেলপ করতে আমরা হেল্প করব, আমরা বড়রা তাদেরকে সাপোর্ট দিয়ে তাদেরকে ডেভেলপ করব। এটা না করে তাদেরকে বলতেছি কি এটা তো কোনো গুরুত্বপূর্ণ কেন, এদের কোনো রেজিস্ট্রেশন নাই, হ্যান নাই ত্যান নাই। দুই হাজার সাত সালের আগে কি রাজনীতি দলের রেজিস্ট্রেশন ছিল নাকি? এই রাজনীতি রেজিস্ট্রেশন আসছে তো ওয়ান ইলেভেনের সময়। Registration is not very important. আমাদের বুঝতে হবে যে একটা গোষ্ঠী তারা ডেভেলপ করতে চাচ্ছে এবং তারা ছোট, আমি বড়, আমি আমার অনেক পপুলার সাপোর্ট আছে, আমার অনেক অভিজ্ঞতা আছে রাজনীতিতে। আমি তো যখন নতুন একটা দলকে দেখবো, এরকম একটা রিভলিউশন বলি আর গণ আন্দোলন বলি, তারা একটা সাকসেস অ্যাচিভ অ্যাচিভ করেছে, এটাকে আমি বাতিল করে দিয়ে কি আমি নিজের অবস্থানকে শক্ত করতে পারছি নাকি নিজে আরো ছোট হচ্ছি এদের কাছে? জনসংখ্যায় কিন্তু এরা বেশি। আমরা বুড়া যারা বয়স ফিফটি সিক্সটি সেভেন্টি যারা রাজনৈতিক দলের নেতৃত্ব দেই, এই ছাত্র দলের ছাত্রদের এবং জনগণের সংখ্যার কিন্তু একটা নগণ্য অংশ আমরা। কিন্তু আমরা কথাবার্তায় বয়সের ভারী এমন ভাবে অ্যাটিটিউড করতেছি যে আমরা সত্যিকার অর্থে আমাদের সম্মানের জায়গাটা হারাচ্ছি, বড়রা বলতেছি।
কিন্তু তাদের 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 যে অবস্থান, তাদের যে বিবৃতি, সেগুলিও তো অনেকটা বড়দের মতো বিবৃতি করছে তারা।
আমি সেই ক্ষেত্রে
তারাও তো নির্বাচন নিয়ে।
না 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 বড়টা সেটাই তো তাদেরকে সেইভাবে না না সেইভাবে তাচ্ছিল।
হুম।
প্রথম হচ্ছে যে আমরা জুলাই আন্দোলনটাকে নেগলেক্ট করতেছি, অথচ সেটার কারণে আমি আজকের ঘোরাফেরা করতেছি ফ্রিলি।
হুম। হুম।
আবার সেটা আমাকে আমার প্রশ্ন যে আমরা তাদেরকে হেল্প করব, সাপোর্ট দিব, যে যখন মাঠে রোজ নতুন কোনো ব্যবসায়ী আসবে, পুরনো ব্যবসায়ী তাকে প্রথম চেষ্টা করবে তাকে সে যেন দাঁড়াইতে না পারে। এই রাজনীতি তো তাই হয়ে গেছে, এটা তো বাস্তবে একটা ব্যবসা বাংলাদেশে।
হুম। হুম।
এই নতুন কোনো কোম্পানি আসা আসতে দিব না, মার্কেটে ঢুকতে দিব না, তাহলে আমার শেয়ার নিয়ে নিবে। অ্যাটিটিউড কিন্তু ওইখানে। আর এখানে যেখানে উপদেষ্টাদের কথা হচ্ছে, তারা উপদেষ্টা তো ফর্মালি জয়েন করে নাই, আমরা বাংলাদেশের রাষ্ট্রপতি তো দল থেকে নিয়োগ হয়, কিন্তু যখন সে রাষ্ট্রপতি হয়ে যায় তার কিন্তু দেশের রাষ্ট্রপতি, জনগণের রাষ্ট্রপতি হওয়ার কথা।
হুম।
তা বাংলাদেশের ইতিহাসে কি কোনো রাষ্ট্রপতি জনগণের রাষ্ট্রপতি হতে পারছে না, সে দলেরই রাষ্ট্রপতি থেকে গেছে সারা জীবন? হঠাৎ আমরা ডেমোক্রেটিক এবং আদর্শবাদী কথাবার্তা বলার আগে আমি তো পিছন দিকে তাকাইতে হবে যে আমি এটা মিন করি কিনা, আমার দল এটা মিন করে কিনা, আমি এটা এটাকে ইন্ডিকেট করতেছি।
হুম।
আমার কথা যে সরকারের অনেক ফেলিয়ার আছে, একটা দোষ হচ্ছে যে এই সরকার ডক্টর ইউনূসের ইয়া সরকারটাকে চাপিয়ে দেওয়া হয়েছে পাঁচ থেকে আট তারিখের মধ্যে, যে গোষ্ঠী এটা স্বৈরাচারীরই কাচ্চা বাচ্চা, সান্ডা পান্ডা, কাচ্চা বাচ্চা বললে ভুল হবে, সান্ডা পান্ডারাই তাকে ধরাই দিছে যে এইটা আপনার উপদেশ। আর ওনার দোষ হচ্ছে যে উনি কাউকে বাতিল করতেছে না, বরখাস্ত করতেছে না, পরিবর্তন করতেছে না। আমরা কিন্তু এই প্রবলেমের মধ্যে জাতি এখন সাফার করতেছে। সরকারের ব্যর্থতা কিন্তু সবাই না, সব উপদেষ্টা না, পরিকল্পিতভাবে কিছু বীজ ঢোকায় দেওয়া হয়েছে পরিষদে, যারা পুরা সরকারকে বদনাম করতেছে।
হুম। হুম।
কিন্তু ডক্টর ইউনূসের বদান্যতা হচ্ছে যে উনি কাউকে বলতে চায় না যে তুমি কালকে থেকে অফিসে আসবা না, বা আরেকজন তার বদলে নিয়োগ দিবে।
হুম।
এখন বাস্তব অর্থে আমরা মনে হয় আমার জন্মকালে বা আমার জ্ঞান হওয়ার পরে আমি প্রথম দেখতেছি যে হজ এবার নীরবে হয়ে গেল, হাজিরে নীরবে মক্কায় পৌঁছায় গেল, কোনো হইচই নাই, রাস্তায় কান্নাকাটি নাই, ভিসার প্রবলেম নাই, প্লেনের সিটের প্রবলেম নাই। কিন্তু এটা নিয়ে কিন্তু কোনো জনগণ কথা বলতেছে না। রাজনীতিবিদেরকে এতটুকু সৌজন্যবোধ থাকতে পারে না যে হ্যাঁ আমরা এবার জীবদ্দশায় আমরা প্রথমে এবার একটা সুস্থ স্বচ্ছ হজ দেখতেছি, হজ পালন।
হুম।
সেম হচ্ছে এই যে ঈদের মুভমেন্টটা শুরু হয়ে গেছে, কোথাও কোনো আওয়াজ নাই তো, বাস মিস নাই, ট্রেন ফেল করতেছে, এগুলো নাই কেন? মার্কেটের আপনি প্রাইস দেখেন, এটা কিন্তু সাগর ভাই আপনি তো ঘুরে চলে গেছেন, বাট এইবার এই যে ঈদ উপলক্ষে একটা বিরাট প্রাইস হাইক হয়, আরো এটা ফল করেছে। এটা এইগুলো জিনিস তো আপনাকে, এটা কিন্তু জনগণকে, প্রত্যেকটা জিনিস কিন্তু জনগণকে বেনিফিট দিচ্ছে। সেই জন্য
কিন্তু এখানে জনগণের একটা বড় ধরনের সহযোগিতা আছে, রাজনৈতিক দলগুলোর সহযোগিতা রয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা শুধুমাত্র সরকারের একক সহায়তা না এবং NCP রও একক কোনো অর্জন নয়।
অবশ্যই।
NCP কে কেন এখানে প্রশ্নটা হলো, NCP র সাথে সরকারের সফলতার সাথে NCP কে ক্রেডিট দেওয়ার কোনো সুযোগ রয়েছে, মানে সরকারের সাথে NCP সম্পর্কটা কি?
না না, আমি NCP কে বাদ দিচ্ছি, আমি NCP কে এখন হিসাবে আনি নাই, তারা এখনো গ্রোয়িং। আমার তো তাদেরকে একটা গাছ যদি আমি লাগাই, ছোট গাছকে লাগাইলে তো তাকে পানি দিয়ে সার দিয়ে তাকে ঢেকে রেখে তাকে গ্রোয়িং টাইমটা দিতে হবে, নাহলে তো সে ইয়ে হিসেবে আনহেলদি একটা গাছ হিসেবে ডেভেলপ করবে। আমাকে তো NCP কে আমি ফ্রি রাখতে চাই। এবং NCP র যে সদস্য দুজন আছে পরিষদে, তারা তো এখন যদি বলি ছাত্র প্রতিনিধি বিপ্লবের অংশীদার, তাহলে অবশ্যই তারা তাই, কিন্তু তারা NCP তে কি জয়েন করেছে? সিম্পাথাইজার থাকতে পারে সরকারে, সরকারের
কিন্তু NCP জয়েন না করলেও NCP নেতাদের সাথে তো তাদের রাতের মিটিং এর কথা আমরা শুনতে পাচ্ছি।
না না সব রাতে দিনে। আচ্ছা, তা আপনি এই এই আমাদের উপদেষ্টাদের কোনো রাজনৈতিক নেতার সাথে রাত্রে মিটিং হয় না, সেটা নিয়ে তো কোনো খবর হয় না। যে দল যাকে মনোনীত করেছে তাদের সাথে ওই দলের যোগাযোগ নাই, বলুক যে আমাদের যোগাযোগ নাই।
হুম।
আমি কিন্তু এই বিষয়গুলো, আমি কথা সব সব দোষ নন্দ ঘোষ কেন, NCP র ঘাড়ে ছোট বলে আমি এই দোষটা ঈদের থেকে বাদ দিতে বলতেছি যে আমাদের এই মানসিকতা, ক্ষুদ্র মানসিকতার থেকে বেরিয়ে আসা উচিত, যে আমাদের একটা ব্রড মেন্টালিটিতে আসতে হবে। ইলেকশনের ব্যাপারে যেটা হচ্ছে, আজকে কিন্তু ইউএন একটা ক্লারিফিকেশন দিয়েছে, পার্টিসিপেটরি ইলেকশন মানে জনগণের পার্টিসিপেশন, রাজনৈতিক দল না। সেকেন্ড হচ্ছে time to be decided by the people and political parties of the জাতি।
parties. হুম, এখানে পলিটিক্যাল পার্টিজ এর কথা বলা হয়েছে। জি।
সুতরাং জনগণ বলতে যদি আপনি অনলাইন ভোটের দিকে খেয়াল করেন যে কোনো একটা বিষয়ে, মানে এটা কিন্তু আমি NCP র অনলাইন ভোট বলতেছি না, আপনি যে কোনো একটা অনলাইন, আপনি একটা অনলাইন ভোট নেন আজকে ইলেকশনের ব্যাপারে, সংস্কারের ব্যাপারে, বিচারের ব্যাপারে, আমি কোনো রাজনৈতিক দলের এক মানে যারা সাফার করেছে, ইসলামী দলের জামাতে ইসলাম বলেন, হেফাজত বলেন, এদের দাবি ছাড়া বিএনপিও তো অনেক সাফার করেছে গত ষোলো বছরে, আর তাদের তো বিচার নিয়ে এবং ইয়ে নিয়ে, শাস্তি নিয়ে, সংস্কার নিয়ে কোনো আওয়াজ দেখতেছে না কেন?
হুম। হুম। হুম।
তারা এই বিষয়টাকে সবসময় ওভারলুক করে, আন্ডারমাইন করে ইলেকশনে যেতে চায়। এখন ইলেকশনের প্রশ্ন, ইলেকশন কোনটা আগে হবে?
জি।
আমরা কি নয়, চোদ্দ, আঠারো, চব্বিশের ইলেকশন কি বলতে পারি যে কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশন হয়েছে? গত ষোলো বছরে কিন্তু ইলেকশন কমিশনে যারা নিউট্রাল কোনো লোক ছিল, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তাদেরকে আউট করে দেওয়া হয়েছে, এবং absolutely one hundred percent recruited by Awami League.
জি। হুম।
এবং সেই আওয়ামী লীগ এখন, এই যে আগে গ্রামে গ্রামে একটা কথা ছিল না, ওই যে জিন ছাড়াতো, ওঝা এসে জিন ছাড়াতো, তা জিন কিন্তু একজনের ঘাড় থেকে নেমে চলে যেত না, সে আরেকজনের ঘাড়ে চড়ে বসে।
হুম।
আমরা কিন্তু বাংলাদেশে এরকম আওয়ামী লীগের ভূত বা স্বৈরাচারের ভূত আরেকজনের ঘাড়া চড়ার ইন্ডিকেশন পাচ্ছি।
হুম।
এটাই জনগণকে কিন্তু চিন্তিত করে তুলতেছে যে এই ভূত যেন আরেকজনের ঘাড়ে না চড়ে।
জি।
আমার কথা হচ্ছে যে জনগণ কিন্তু ঠিকই আগের থেকে অনেক বেশি সচেতন, এই সোশ্যাল মিডিয়া বলেন আর ইন্টারনেটের যুগে সবাই জানে যে দেশে কি হচ্ছে।
জি।
সুতরাং আগের মতো একটা রিক্সাওয়ালা, চা দোকানওয়ালা, ফেরিওয়ালা সবাই কিন্তু জানে যে দেশে কি হচ্ছে।
জি।
সুতরাং আমি গ্রামে গেলে আমাকে বলতেছে ইলেকশন চাই, তা আমি গেলে আমার কাছে কি আসতেছে? ওই এলাকার যে মস্তান, যে চাঁদাবাজ, সে আসতেছে, সে আমি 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 তো তার নেতা,
হুম।
সে তো বলবে ইলেকশন চাই, because election হলে তার ক্ষমতা আরো শক্তিশালী হবে। আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে জিজ্ঞাসা,
মানে ইলেকশন চাচ্ছে শুধুমাত্র রাজনৈতিক রাজনৈতিক স্বার্থ লোভী যারা, রাজনৈতিকভাবে যারা, আহ, তারাই একমাত্র ইলেকশন চাচ্ছে এবং গুন্ডা পান্ডার ইলেকশন চাচ্ছে।
অফকোর্স অফকোর্স
আপনাকে ধন্যবাদ। আমি এরপর হুম।
জাফর ভাই, সত্যিকার না, সত্যিকার অর্থে কি ইলেকশনের জন্য যে পরিবেশ, নিউট্রাল এবং ডেমোক্রেটিক ইলেকশন যদি বলেন, যে মানুষ যে ভোট কেন্দ্রে যে তাদের ভোট দিতে পারবে, স্থানীয় রাজনৈতিক নেতারা বা সান্ডা পান্ডারা যে ভোট কেন্দ্র দখল করবে না, যে ভোট কেন্দ্র দখল করে সিল মারবে না, বা জনগণকে বাড়ি থেকে বেরোতে বাধা দিবে না, বা ইলেকশন অফিসিয়ালস যারা, তারা কোন একটা দলকে ফেভার করবে না, তারা নিউট্রালি যে দাঁড়াবে।
হুম। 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 হুম।
এখন আমরা সশস্ত্র বাহিনী নিয়েও নিশ্চিত না তারা কোন দলকে সাপোর্ট করবে।
হুম।
আমরা ভাব যতটা বুঝতেছি এটা আরো বেশি বিপজ্জনক যে এটা কোন অবস্থাতে সঠিক হচ্ছে না।
জি।
মানে আওয়ামী লীগ, বিএনপি, আর্মি যদি এক হয়ে যায় বেরাস্তাতে, এই আওয়ামী লীগ এবং আর্মি কিন্তু গত চারটা ইলেকশন করছে, মইনু আহমেদ থেকে শুরু হয়েছে ইলেকশন নষ্ট করা, ইলেকশন কালচারটাকে ধ্বংস করা হয়েছে।
হুম। হুম। হুম।
সেটাকে রিবিল্ড করার একটা আমাদের সিমটম দেখতে হবে যে হ্যাঁ আমরা রিবিল্ড করছি, এই যে ইলেকশন কমিশন ঠিক আছে, ভোটার আইডি কার্ড।
মনে করেন আওয়ামী লীগ আবার আর্মিকে সাথে নিয়েও এরকম কোন পরিকল্পনা করার সম্ভাবনা আপনি দেখতে পাচ্ছেন?
না না না, তারা তো কন্ট্রোল করতেছে আর্মিকে, এবং আর্মি আবার কার উপরে ভর করতেছে সেটা আমরা দেখতেছি, কে কার উপরে ভর করতেছে এটা আমরা দেশে দেখতে পাচ্ছি।
হুম। হুম।
আর্মি কিন্তু নিউট্রাল পজিশনে নাই, তারা একটা প্রকাশ্য অবস্থান নিয়ে নিছে, এমনকি মানে গভর্নমেন্টের সাথে একটা প্রতিপক্ষ হিসেবে দাঁড়াচ্ছে। তো সেখানে একটা পোস্ট এসে গেছে।
ওকে।
আর্মির কাছেও কিন্তু একটা চ্যালেঞ্জ যে আর্মি কোনো পদক্ষেপ নিবে, সেটা কি প্রো ইন্ডিয়ান না অ্যান্টি ইন্ডিয়ান।
আচ্ছা।
আর্মিকে কিন্তু ওই রিস্ক নিয়ে অ্যাকশনটা নিতে হবে।
চূড়ান্ত অবস্থানে চূড়ান্ত অবস্থানে গেছে কিনা সে নিয়ে প্রশ্ন তো আছেই। তারপরেও আপনি যেহেতু বলেছেন সেটা মাথায় রেখে আপনার কাছে আসছি আমি।